সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আমি কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে গাঁদা বা মেরিগোল্ড। কিন্তু এই গাঁদা বা মেরিগোল্ডের জাত এত বেশি আছে যে আপনাদের আলাদা আলাদা করে দেখাতে গেলে আমার ভিডিওটা হয়ে যাবে দীর্ঘায়িত। তো বন্ধুরা, এটা হচ্ছে কিন্তু আফ্রিকান মেরিগোল্ড। এই আফ্রিকান মেরিগোল্ড কালেকশন খুব কম মানুষের কাছেই থাকে। হ্যাঁ, আমি ঠিকই বলছি, এর কালারটা দেখুন, এই ধরনের কালার খুব কমই পাবেন। তো এই ধরনের গাছ কি কোথা থেকে ম্যানেজ করলাম, কিভাবে করলাম, সেটা নিয়ে আমি আজকাল আলোচনা করব এবং এই গাছগুলোকে কিভাবে আমি বাঁচিয়ে রাখবো এবং অধিক ফুল পেতে গেলে কী পরিচর্যা করতে হবে সেটাই আমি আপনাদের সামনে আমার অভিজ্ঞতা শেয়ার করব। তো আমরা ইতিপূর্বে যে গাছগুলো করে থাকছি, যেমন এই গাছগুলো আমার একটু লেটে করা, কারণ আমি বেশিরভাগ গাছগুলোকে সিড থেকে করি। সিড থেকে করার ফলে আমি আমার পছন্দ মতো আগে পিছে মানে অনেক গ্যাপ রেখে আর কি এই গাছগুলো করি। ফলে কি হয়েছে, যেমন এই গাছটা একেবারে সতেজ হয়ে আছে, এখন সুন্দর ফুল দিচ্ছে এবং অনেক দিন দেবে। কিন্তু যে গাছগুলো আমরা সিজনে করে থাকি সেই গাছগুলো অলরেডি এতদিনে অনেকটাই মূর্ছে গেছে। যেমন ধরুন এই গাছটাই অনেকটাই মূর্ছে গেছে। এই গাছে প্রচুর ফুল হয়েছিল, মোটামুটি এগুলো গাছে 25 থেকে 30টা ফুল তো পাওয়া যায় মোটামুটি এই ইনকা গাছগুলোতে। তো আর এখন কিছু করার নেই, এরা একটা নির্দিষ্ট সময় পরে এরা মৃত্যুর দিকে ঢলে যায়, তাই আমরা একে আর কিছু করা যাবে না, এর বংশবৃদ্ধিও করা যাবে না, এ থেকে সিড থেকে আপনি গাছও তৈরি করতে পারবেন না। তো এরকম একটা মূর্ছে গেছে। তবে ওই যে বললাম, যদি সিড থেকে করেন তো আপনি নিজের প্রয়োজন অনুযায়ী সময়গুলোকে আগে পিছিয়ে করে সেটা করতে পারেন। এছাড়াও রয়েছে যেমন এই ফুলটা আমি অনেকটাই পরে বসিয়েছি, আবার এর আগেও বসিয়েছিলাম। যেমন দেখতে পাচ্ছেন এখন এখানে প্রচুর গাছ আছে, কিছু চারা তো আমার এখানে এখনও আছে, দেখতেই পাচ্ছেন কিছু চারা এখানে রেখেছি। তো এখন আমি এই আফ্রিকান মেরিগোল্ড সম্পর্কে কিছু আলোচনা করব। তো বন্ধুরা, আমি এই গাছগুলোকে প্রকৃতপক্ষে সিড থেকেই তৈরি করেছিলাম। চলুন দেখে নেওয়া যাক। এখানে বেশ কিছু সিড থেকে আমার বেশ কিছু গাছ আছে এখানে এখনও। এই যে এইটা একটা আলাদা জাত, এটা একটা আলাদা জাত, এরকম দেখালাম দুটো কালার। তো এই গাছগুলো এখনও ছোট হয়ে আছে। তো এই ছোটো গাছগুলোকে যদি আপনি এরকম গ্রোয়িং ব্যাগে বসিয়ে দেন তাহলে কিন্তু দুই একটি ফুল হয়ে আর হবে না, এরা লম্বা হয়ে যায় এবং শাখা পোশাক খুব বেশি হয় না। তো শাখা পোশাক করতে গেলে এই যে প্রত্যেকটা পর্বে অর্থাৎ নোডে যে বড় বড় পাতা থাকে সেই বড় পাতাগুলোকে অবশ্যই কেটে দিতে হবে। তো আমি এখানে এই পাতাগুলো কেটে দিতে পারি, তবে উপরটাও আপনি এভাবে কেটে দিতে পারেন। কাটলেই কিন্তু এ কিন্তু পুনিং অর্থাৎ পুনিং করে দিতে পারলে এবং বড় পাতাগুলো কেটে ফেললে কিন্তু এ মোটামুটি বুশি হয়ে যায়, ঝাঁকড়া হয়ে যায়। আর না কাটলে ও সিঙ্গেল হয়ে দুই একটা ফুল দিয়েই কিন্তু দাঁড়িয়ে থাকবে। যেমন আমি এই গাছটার উপর ডগাটা কেটেছি বলে চার সাইডে একদম সুন্দর করে বেরোচ্ছে, এবং একটু ওয়েট করতে হবে, 2 সপ্তাহ না হলে এদের ঠিক বুশি মনে হবে না, খুবই সবে শুরু হয়েছে।
আর এটা দেখতে পাচ্ছেন একেবারে সুন্দর রেজাল্টটা পেয়ে গেছেন। এই যে একটা, দুটো, তিনটে, এসবটাতে ফুলে এসছে। এই যেগুলো সব প্রত্যেকটা ডগাতে দুটো দুটো করে আছে। আর ঠিক এরকমভাবে আপনি বুশি করে নিতে পারবেন। তাহলে কী করতে হবে নিশ্চয়ই বুঝতে পারেন। এই আফ্রিকান মেরিগোল্ডের কিন্তু প্রত্যেকটা বড় পাতাকে কেটে ফেলতে হবে এবং সেখান থেকে প্রত্যেকটার ব্রাঞ্চ বেরোবে এবং ডগাটাও কেটে দিতে পারেন, তা আরও বেশি ব্রাঞ্চ বেড়ে যাবে। তখন এই অবস্থায় ঠিক যে পজিশনে এসছে এই অবস্থায় আমি এরকম জায়গাতে বসিয়েছিলাম। বসে কিন্তু এই গাছটা যেহেতু এটা অল্প মাটিতে রয়েছে, মিডিয়াটা কম আছে, এখানে অনেক বেশি আছে, ফলে গাছটা অনেকটাই বড় হয়েছে এবং অনেকটা বুশি হবে আরও 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পরে। এবং প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে এ বেরোচ্ছে। আর এখানেও কিন্তু আমি এই যে বড় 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 যে পাতাগুলো আছে, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই পাতাগুলো যদি আমি কেটে দিই তাহলে এখানেও কিন্তু আমার অনেকটাই বুশি হয়ে যাবে। এটাই হচ্ছে আফ্রিকান মেরিগোল্ডের একটা বৈশিষ্ট্য। এ তো গেল তাকে বুশি করার ব্যাপারটা। এবার চলে আসবো আমি খাবারের ব্যাপারটা। সত্যি কথা বলতে যতগুলো গাঁদা নয়, মানে গাঁদা ছাড়া যতগুলো গাছ আমরা শীতকালে করি, সব চাইতে যদি বলতে হয় রাক্ষস গাছ হচ্ছে কিন্তু এই গাঁদা গাছ। রাক্ষস কেন বললাম? কারণ এ খাবার খেতে ভীষণ ভীষণভাবে পছন্দ করে। আপনি যে খাবার দেবেন সেই খাবারটাই সে হজম করতে পারবে, অর্থাৎ যত বেশি খাবার দেবেন তত বেশি এ গাছের হেলদি হবে, প্রচুর ফুল পাবেন। তবে আপনাকে খাবারের পরিমাণ বাড়াতে গেলেও খাবারের বৈশিষ্ট্যগুলো দেখে নিতে হবে যে আপনি কোন ধরনের খাবারটা দিচ্ছেন। শুধু খাবার দিয়ে যাচ্ছেন ফসফেট জাতীয় বা নাইট্রোজেন জাতীয়, তাহলে গাছ বড় হবে এবং হেলদি হবে। কিন্তু ফুল নিয়ে আসতে গেলে আপনাকে পটাশ জাতীয় খাবারটাও দিতে হবে। এরকম আপনাকে ব্যালেন্স খাবার যদি দিতে পারেন ঘন ঘন, মানে সপ্তাহে একবার বা 10 দিনে একবার বা 15 দিনে একবার। কেন এগুলো কথা বলছি সপ্তাহে একবার? কারণ প্রত্যেকটা খাবারের তো কার্যকালের মেয়াদ একই রকম নয়। যেমন জৈব খাবার আপনার 1 মাস আগে আপনার কার্যকারী করতে পারবে, শুরু হবে না। কিছু কিছু জৈব খাবার আছে ওদের ডিকম্পোজ হতে একটা সময় লাগে, অর্থাৎ মাটির সঙ্গে মিশতে গিয়ে সময় লাগে, মাটির সঙ্গে মিশবে, সেটাকে অ্যাবজর্ব করবে গাছ, তারপরে সে রেজাল্ট দিতে পারবে। কিন্তু কিছু কেমিক্যাল ফার্টিলাইজার আছে যেটা 15 দিনেই আপনি তার দুর্দান্ত রেজাল্ট পাবেন। মানে 15 দিনের রেজাল্ট পাবেন মানে কি, ও 15 দিনের মধ্যে রেজাল্ট দিয়ে ও কার্যকালের মেয়াদ শেষ করে ফেলবে, অর্থাৎ দেওয়ার দুদিন পরে থেকে আপনি তার রেজাল্টটা পেতে শুরু করবেন। তো এরকম ব্যাপারগুলো আপনাকে মোটামুটি জেনে নিতে হবে একটুখানি। আমাদের মধ্যে যারা আছে ইউটিউব দেখে হোক বা এরকম ভিডিওগুলো দেখে হোক, আপনাকে দেখতে হবে। তো যাই হোক, আমি আর দীর্ঘায়িত করছি না। এবার আমি খাবার সম্পর্কে একটু আলোচনা করি যে কী ধরনের খাবার আমি দিতে পারি এই ধরনের মেরিগোল্ডে অধিক পরিমাণে নিয়ে আসার জন্য। তবে একটা কথা বলে দিই খাবার দেওয়ার আগে, অনেক যারা পুরাতন ভিউয়ার্স তারা কিন্তু জানে যে আমি প্রথমে গাছে বেশি করে ফুল ফুটতে শুরু করলে তখন একটা ভিডিও নিয়ে আসি, আর অনেক ফুল যখন হয়ে যাবে গাছ ভর্তি তখন আবার একটা ভিডিও নিয়ে আসবো। কোনো মতে এইরকম কমেন্ট করবেন না যে গাছে ফুল নেই ভিডিও করছেন, এরকম বলবেন না, কারণ এটা এর আগে বলেছি, আমার খুব খারাপ লেগেছে। তো আমি আমি আবার পরে আসছি কী করতে হবে। তো খাবারটা দেখিয়ে দিই আমি আপনাদের। জৈবিক খাবার বলতে আমরা এখানে যে যা দিয়েছি, এখানে যেমন শিংকুচি দিয়েছি নাইট্রোজেন উৎস, এটা বোনডাস্ট দিয়েছি ফসফেটের উৎস, এখানে মিক্সড খাবার, এখানে মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, এটা হচ্ছে পাতা পচা সার বা কম্পোস্ট, আর এটা হচ্ছে আপনার গোবর সার বা মাটি। আমার কাছে আর রয়েছে অনেক রকম অজৈব সার, ফলে আমি সব সারকেই আমি এক জায়গাতে মিশিয়ে দেবো। আর কেমিক্যাল ফার্টিলাইজার হিসাবে যদি আপনি দেন তাহলে কিন্তু আপনাকে দিতে হবে ডিএপির সঙ্গে কিন্তু পটাশ, তাহলে কিন্তু গাছ প্রচুর ফুল দেবে। আর নিমখোলটা অবশ্যই দেবেন। তো সমস্ত খাবারকেই আমি এক জায়গাতেই নিয়ে নিচ্ছি এখানে, আর এর সঙ্গে এই কেমিক্যাল ফার্টিলাইজারটাও দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি আমি এভাবে। এবার মোটামুটি এরকম খাবার আমি দুটো গাছের জন্য, বিশেষ করে এই গাছটা যেমন এই যে এতটুকু দিচ্ছি, চারদিকে দিয়ে দিলাম এটা। আর এই গাছটাতেও আমি কিন্তু চারদিকে আমি একটু ধীরে ধীরে দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি নিড়ানি দিয়ে গাছটা এই যে এভাবে নিড়ানি দিয়ে আমি মিশিয়ে দিব। তো আমি এটা ভালো করে মিক্স করে দিলাম। আর এই যে এই গাছটার কথা বলেছিলাম প্রচুর খাবার খায়, তো আমরা সপ্তাহে একবার খোল জল দিতেই পারি। এই যে খোল জল যেটা আছে, যেমন এখানে আমি পাতলা করে দিতে হবে কিন্তু ঘন দেওয়া দরকার নাই। এখানে হাফ দিলাম, এখানে হাফ দিয়ে দিলাম। আচ্ছা, এবার আমি একটু আগে বলেছি যে পটাশ জাতীয় খাবার দিতে হবে, তো পেঁয়াজের খোসা ভেজানো জল বা কলা খোসা ভেজানো জল আপনি দিতে পারেন, সরাসরি পটাশও দিতে পারেন। সেটা আপনার ভাবতে হবে যে আপনি জৈবিকভাবে করবেন না কেমিক্যালি করবেন, সেটা নির্ভর করবে। তো বন্ধুরা, আগামীতে এই গাছে কতটা ফুল ফোটাতে পারি এবং সেই ফুলগুলোকে একেবারে বুশি অবস্থায় দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এতটুকুই, কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকুন।